আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, বলতো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল। আমার উম্মতের মধ্যে শহীদ হলো তারা যারা পেটের রোগে মারা যায়, যারা প্লেগ রোগে মারা যায়, যারা প্লুরিসি রোগে মারা যায়, যারা মাটিতে চাপা পড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা আগুনে পুড়ে মারা যায়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সমস্ত মহিলাও শহীদ যারা বাচ্চা প্রসব করতে যায়, সন্তান জন্ম দিতে যে মারা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরাও শহীদের মর্যাদা পাবে। বলুন সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজের ধন সম্পদ রক্ষা করতে যে মারা যায় তারাও শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের জানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের পরিবারকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের ঈমানকে রক্ষা করতে যে মারা যায় তারাও শহীদ। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, বলো তো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে কাফের বেঈমানের সঙ্গে মারা গেল তারা তো শহীদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল, আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল। আমার উম্মতের মধ্যে শহীদ হলো তারা যারা প্লেগ রোগে মারা যায়, যারা পেটের রোগে মারা যায়, যারা প্লুরিসি রোগে মারা যায়, যারা মাটিতে চাপা পড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা আগুনে পুড়ে মারা যায়। ওই সমস্ত মহিলা যারা সন্তান জন্ম দিতে যে মারা যায় তারা শহীদ। বলুন সুবহানাল্লাহ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অন্য রিওয়ায়াতে, অন্য হাদিসে, যে যারা নিজের জানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের ধন সম্পদকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের পরিবারকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের ঈমানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই সমস্ত মানুষেরা যেভাবে মারার মারা যাওয়ার কথা উল্লেখ করলাম হাদিসে যেভাবে আছে, এভাবে যদি মারা যায় তাহলে শহীদ হবে। তবে শর্ত হলো অবশ্যই আপনাকে মুসলিম হতে হবে। যদি মুসলিম না হয়ে একজন হিন্দু মহিলা বাচ্চা জন্ম দিতে যে যদি মারা যায় তাকে তো আর শহীদ বলা যাবে না। একজন খ্রিস্টান মহিলা, বৌদ্ধ মহিলা, নাস্তিক মহিলা যদি সন্তান জন্ম দিতে যে মারা যায় তাকে তো আর শহীদ বলা যাবে না। একজন অমুসলিম কাফের সে যদি আপনার পেটের রোগে মারা যায়, প্লেগ রোগে মারা যায়, এরপর মাটিতে চাপা পড়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তাদেরকে তার শহীদ বলা যাবে না। শহীদ তাদেরকে বলতে হবে যারা পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করে। পাঁচ ওয়াক্ত সালাত যারা ত্যাগ করে তাদেরকে কখনো শহীদ বলা যাবে না। শহীদ কেবলমাত্র তাদেরকেই বলতে হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদিও কিছু ভুল ত্রুটি থেকে থাকে, এইভাবে মরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শহীদ ব্যক্তির এত পুরস্কার রয়েছে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যত আমল রয়েছে জান্নাতে যাওয়ার, এর মধ্যে জান্নাতের উচ্চ মর্যাদা হবে শহীদ ব্যক্তির। বলুন সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিবেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে।